দুইটি কাজ করলে মহিলাদের কখনো সিজার করা লাগবে না। যে মহিলারা গর্ভবতী, যদি আমার এই ভিডিওটা আপনারা দেখেন, আমি আপনাদের কাছে একেবারেই উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যান্য সমস্ত মুসলমান মা বোনেরা যেন দেখতে পারে। কারণ আজকে সিজারের এক মারাত্মক মহামারী পৃথিবীতে দেখা দেওয়ার কারণে অসংখ্য অগণিত মানুষ, মা বোনেরা তাদের জীবন পঙ্গুত্বের জীবন যাপন করছে, মারাত্মক ধরনের ক্ষতি নিয়ে তারা দুনিয়াতে জীবন যাপন করতেছে। এজন্য আমি একেবারে কিতাব থেকে আপনাদেরকে দুইটা কথা, তিব্বে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখিত কিতাব, ওই কিতাব থেকে আপনাদেরকে আমি বলবো, যদি দুইটি কাজ কোনো মহিলা করতে পারে, সে যদি গর্ভবতী হয়ে থাকে, দুইটি কাজ যদি করতে পারে, ইনশাআল্লাহ আশা করা যায় তার কখনো সিজার করা লাগবে না, এমনিতেই নর্মালি ডেলিভারিতে সন্তান জন্মগ্রহণ করবে। হ্যাঁ দর্শক, চলে যাচ্ছি মূল কথায়। তার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, এখনো পর্যন্ত যারা আমার এই হাউজে কাউসার মিডিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যাঁ দর্শক, দুইটি আমল যদি কোনো মহিলা করতে পারে তাহলে তার কখনো সিজার করতে হবে না, নর্মালি ডেলিভারিতেই সন্তান হবে। এক নাম্বার আমল, দৈনিক সকালবেলা কালো জিরা পাশাপাশি মধু দুইটা একসাথে মিক্স করে ওই ব্যক্তি খাবে। দুই চামচ, সর্বনিম্ন দুই চামচ, দুই চা চা চামচ, এক চা চামচ কালো জিরা নেবে, আবার দুই চা চামচ মধু নিবে, নিয়ে একসাথে এটা মেখে সুন্দর করে খেয়ে ফেলবে। এইভাবে দৈনিক যখন সে সন্তান সম্ভবা হবে, যখন সে গর্ভবতী হবে, তার দুই থেকে তিন মাসের ভিতরে আমলটা শুরু করে দিবে, একেবারে সন্তান ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত। এই কাজটা যদি কেউ করে, যে দৈনিক এভাবে আমলটা করে যায় সকালবেলা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে মরিয়ম ফুল নামে একটি ফুল আছে, আবারও বলছি মরিয়ম ফুল একটি ফুলের নাম, মরিয়ম, হ্যাঁ ওই মরিয়ম ফুল অথবা ফল বলেন, ফুলের মতোই ফলটা আর কি। এই মরিয়ম ফল যদি কোনো ব্যক্তি সকালবেলা দৈনিক একটা করে খেতে পারে, দুইটা আমল, প্রথমত কালোজিরা প্লাস মধু, দ্বিতীয়ত মরিয়ম ফল দৈনিক যদি কেউ সকালে একটা করে খেতে পারে, বেশি বড় না, ছোটই ফলটা, এটা আমাদের উপমহাদেশে আছে, তবে হ্যাঁ আমাদের বাংলাদেশে পাওয়াটা মোটামুটি একটু কঠিন। ফলটা পাওয়া যায়, পাওয়া যায় না ব্যাপারটা এমন না, খুব কম পাওয়া যায়। এজন্য যারা বিদেশ থাকে, সৌদি আরব বলেন, বিশেষ করে আরব কান্ট্রিগুলা বলেন, তাদেরকে বলে এগুলো আনানো খুব সহজ, কারণ ওই রাষ্ট্রগুলোতে এগুলো অ্যাভেলেবেল, আমাদের দেশে অ্যাভেলেবেল না। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে এই দুইটা আমল যদি কোনো মহিলা করতে পারে, ইনশাল্লাহ নিশ্চিত ওই মহিলার সিজার লাগবে না, নর্মালি ডেলিভারি হবে। ধন্যবাদ দর্শক আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।